আজকের ভিডিওটিতে থাকছে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় কি কি বিখ্যাত। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় কি বিখ্যাত? পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় ছৌ নাচ বিখ্যাত। পশ্চিমবঙ্গের মালদা জেলায় কি বিখ্যাত? পশ্চিমবঙ্গের মালদা জেলায় ফজলি আম বিখ্যাত। পশ্চিমবঙ্গের হুগলি জেলায় কি বিখ্যাত? পশ্চিমবঙ্গের হুগলি জেলায় আলু বিখ্যাত। পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় কি বিখ্যাত? পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় সবজি বিখ্যাত। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় কি বিখ্যাত? পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলা টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত। পশ্চিমবঙ্গের কোচবিহার জেলায় কি বিখ্যাত? পশ্চিমবঙ্গের কোচবিহার জেলায় তামাক বিখ্যাত। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় কি বিখ্যাত? পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় লিচু বিখ্যাত। পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় কি বিখ্যাত? পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় চা বিখ্যাত। পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় কি বিখ্যাত? পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় মোরব্বা বিখ্যাত। পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলায় কি বিখ্যাত? পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলায় তুলাইপাঞ্জি চাল বিখ্যাত। পশ্চিমবঙ্গের কলকাতা জেলায় কি বিখ্যাত? পশ্চিমবঙ্গের কলকাতা জেলায় রসগোল্লা বিখ্যাত। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলায় কি বিখ্যাত? পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলায় আনারস বিখ্যাত। পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় কি বিখ্যাত?
পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় কাজু বাদাম ও মাদুর বিখ্যাত। পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় কি বিখ্যাত? পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সুন্দরবন বিখ্যাত। পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় কি বিখ্যাত? পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় ধান বিখ্যাত।